এই সেটা ব্রেক করে ধরে না সামনে।
ঠিক আছে, ফোর বি ফোর বি এটা হলো four V, this is Apache four V. ইচিং বিচিং শয়তানের মাথা, ওরে ওরে শয়তানের মাথাই তো, তাই তো দেখতেছি। ফোর বি বলে কথা, এভাবে তো যাবেই, যতই কন্ডিশন খারাপ হোক four V is four V, কিচ্ছু করার নাই। এই একটু রাইডে নিলাম, একটা ফোর বি নিয়ে আর একদিন ভিডিও বানাবো। আজকে একটু শয়তানের মাথা নিয়ে ইচিং বিচিং করে, এই শয়তানের মাথা থামরে। ঠিক আছে, এখন ঘুরাই, বেশি শয়তানি করার দরকার নাই। সাবাস ভাই সাবাস, বাসি কিন্তু একশো একশো। হুম, এটা আসলে this is four V, ইচিং বিচিং শয়তানের মাথা। এ লুকিং গ্লাস আমি বুঝি না, না পরে আগে থামাইলাম।
হাসতে ঠিক আছে।